শুভ সকাল বন্ধুরা, আশা করবো তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, মানে জুলাই মাসের আট তারিখ, আর এখন বাজে সকাল এই সাড়ে আটটার মতো হবে। তো সব কাজকাম সকালে আজকে সারা হয়ে গেছে। আর আজকে আমি ঘরটা ঘরগুলো সকালে মুছে নিয়েছি। তো আমি সকালে ঘর মুছি না, ঘরগুলো একটু রান্নাবান্না করার পর বেলা হলেই মুছি। তো আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তাই ভাবলাম সকাল সকাল ঘরগুলো মুছে নিই। তো ঘর দুয়ার মুছা, বাসন মাজা, কাপড় কাচা সব কিছু হয়ে গেছে। এখন চা করে নিচ্ছি, চা খেয়ে তারপর রান্নার কাজে লাগতে হবে। তো আজকে একটু দুধ চাই করলাম। সকালে তো আমি বেশিরভাগ লাল চাই খাই, তো আজকে একটু দুধ ছিল, তো ভাবলাম একটু দুধ চাই করে নিই। তো চাটা খেয়ে নিই, তারপর চলো তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর ওদিকে মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, উঠে ওর মুখ ধোয়া ব্রাশ করা সব হয়ে গেছে, পড়তে বসে গেছে। তো আজকে স্কুল যাবে। আর যেদিন স্কুল থাকে না সেদিন তো বারোটা থেকে পড়া থাকে। তখন সকালে বসে বসে প্রাইভেটে সব পড়াগুলো করে নিচ্ছে, তারপর স্নান ধান করে যাবে স্কুল। তোকে একটু টিফিন করে দিতে হবে, তা আগে ওর টিফিনটা করবো, তারপর সকালে রান্না সব শুরু করব। তো এদিকে চাটাও খাওয়া হয়ে গেছে, আর এখানে সব সবজিগুলো কাটা হয়ে গেছে। এখানে আলু আর পটল কেটে নিয়েছি, আজকে হবে আলু পটলের তরকারি। আর এখানে কেটেছি পটল, এগুলো ভাজা হবে। আর মাছ হবে বাটা মাছ। আর এখানে হচ্ছে লাল শাক। আর থালাতে আছে এটা হচ্ছে পটলের তরকারির মশলা করে নিয়েছি। মশলা বলতে মানে টমেটো, আদা, লঙ্কাগুলো পেস্ট করব আলু পটলের তরকারিতে দেওয়ার জন্য। আর যেটা মিক্সার মেশিনে আছে ওটা হচ্ছে মাছের ঝোলের জন্য কেটেছি, মানে টমেটো, আদা আর পেঁয়াজ দেবো না আজকে। তো ওগুলো পেস্ট করে মাছের ঝোল করবো। তো আজকে নিয়ে এসেছি হচ্ছে বাটা মাছ। তো মাছগুলো আমি ধুয়ে হলুদ লবণ মেখে নিয়েছিলাম, মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর এখন পটল ভাজা করব, তারপর ওর মধ্যে আগে শাক সব কিছু ভাজা করে নেবো, তারপর মাছগুলো পরে ভাজবো। তো এদিকে পটলগুলো ভাজা হচ্ছে। আর ওই পটল ভাজাতে বাটিতে মেখেছিলাম, ওই বাটির মধ্যে মাছের ঝোলে যে আলুগুলো কেটেছি ওগুলো একটু হলুদ ছিল, লবণ ছিল, ওর মধ্যে একবার মেখে নিলাম। আর এখানে মাছের ঝোলে আলুগুলো ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে ভেজে নিয়েছি হচ্ছে পাঁপড় আর পটল। আর এখানে আলু আর পটলও ভালো করে ভেজে নিয়েছি। আলু পটলটা আজকে কষা কষা করবো, ঝোল করবো না। আর এখানে আলু পটলের মশলাটাও প্রায় কষা হয়ে গেছে, এখন আলু পটলটার মধ্যে দিয়ে দিব। আর এদিকে আমি মেয়ের জন্য টিফিনটাও করে নিয়েছি।
তো ওইদিকে স্কুলে যেয়ে রেডি হয়ে গেছে, ওর খাওয়া হয়ে গেছে, স্নান খাওয়া সব কমপ্লিট, একদম পুরো রেডি। আর আমি এখন রেডি হবো, কুর্তিটা পরবো, পরে ওকে নিয়ে বেরিয়ে যাবো। তো এখন বাজে হচ্ছে দশটা, এখন যাবো মেয়েকে স্কুলে রাখতে। তো রান্না এখন আমার কমপ্লিট হয়নি, ভাত হয়েছে আর আলু পটল কষাটা এখনও হয়নি, ওটা একটু করতে হবে, মানে ঝাল লবণ কিছু টেস্ট করা হয়নি। তো এসে এগুলো চেক করবো, তারপর শাক সবই করতে হবে এসে। আর মাছটাও ধোয়া হয়নি, মাছটা যেন ফ্রিজে রেখে দিলাম, কারণ না রাখলে আবার নরম হয়ে যাবে। তো এসে মাছটা ধুবো আর মাছের ঝোল শাক এগুলো সব করবো। তা আগে এদিকে বাইরে ওয়েদারটা দেখো একদম মেঘলা হয়ে গেছে, হাওয়াও চলছে। তো কয়েকদিন থেকে মেঘলা মেঘলা আছে, রোদটা প্রায় নাই বললেই চলে। একটু হালকা হালকা রোদ উঠছে, আবার একটু করে দু এক ফোঁটা হয়তো বৃষ্টি পড়ছে, আবার এরকম ওয়েদার কালো হয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টিটা ভালো মতন হচ্ছে না, একদম ঝেড়ে যে বৃষ্টি হওয়া সেটা কিন্তু হচ্ছে। তো ছাতা তো আমি নিয়ে নিয়েছি, কারণ ছাতা আমি রোজই নিয়ে যাই স্কুল থেকে, যখন স্কুলে রাখতে যাই তখনও ছাতা নিই, আর যখন আনি তখনও ছাতা নিই, কারণ রোদ থাকে রোজ, আর রোদ না থাকলেও বৃষ্টি হবেই, তো ছাতা নিয়েই যাই। এদিকে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আর আমি এদিকে রেডি হয়ে নিয়েছি। তো এখনই বেরিয়ে পড়বো স্কুলের জন্য।
সাড়ে তিনটার দিকে এই জন্য কাউকে বলতে
তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, আর ওকে স্কুলে রেখে চলে আসলাম। আর একটু নিলাম হচ্ছে চিড়া। তো ভাবছি আজকে সকালে একটু চিড়া মুড়ি আর বাদাম ভেজে খাবো, সময় হলে খাবো, না আর খাবো না। অল্প করে নিয়েছি যেহেতু আমি একা খাবো। রান্না তো এখনও কমপ্লিট হয়নি, এখন হলো কাপড় চোপড় ছাড়বো, হাত পা ধুবো, তারপর রান্নাটা কমপ্লিট করবো। নিয়ে গেছিলাম যাওয়ার সময় ছাতা আমি রোজই নিয়ে যাই, কারণ রোদ থাকে। তো আজকে একদমই রোদ নাই, ওয়েদারটা একদমই মেঘলা হয়ে আছে। তো ভাবলাম হয়তো বৃষ্টি হবে, তো দু এক ফোঁটা বৃষ্টি পড়েছে, আর বৃষ্টি ভালো মতন হয়নি, দিয়ে ভালোই হয়েছে, না রাস্তায় যেতে যেতে ভিজে যেত। তো যাই হোক, স্কুলে দিয়ে চলে আসলাম, এখন রান্নাটা কমপ্লিট করে নিই। চলো দেখা হচ্ছে। করতাম একটু এটা। তো এখন আবার চলে আসলাম রান্নাঘরে। কালকে এনেছিলাম হচ্ছে মাছের ডিম, তো মাছের ডিমে কটা বড়া ছিল, তো বড়াগুলো এখন ভালো করে আগে গরম করে নেব, তো সকালে ভাতের সঙ্গে খাওয়া হয়ে যাবে। আর এখানে আমি মাছটা লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, ওটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। বড়াগুলো গরম করে তারপর ওর মধ্যে মাছগুলো ভেজে নেবো একবারে।
তো এদিকে মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আর এখানে মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি, মশলা প্রায় কষে গেছে। তো আজকে হচ্ছে মাছের ঝোলটার কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না, আর শুধু আলু দিয়েই করবো। নাহলে মাছের ঝোল এমনি বেগুন দিয়ে বা পটল দিয়ে করি, তো আজকে আর কোনো রকম সবজি দিব না, শুধু আলু দিয়ে টমেটো আদা এগুলো পেস্ট করে দিয়ে দিয়েছি। তো এখানে সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে আলু পটল কষা, আর হচ্ছে মাছের ঝোল, আলু দিয়ে বাটা মাছের ঝোল, আর এখানে হচ্ছে পটল ভাজা আর লাল শাক ভাজা। এই হচ্ছে আজকের রান্না। তো রান্না ওদিকে সব হয়ে গেছে। আর এখন আমি সকালের খাবার রেডি করছি, আমার খাবার। তো চিড়া এনেছিলাম যে চিড়াটা এখন ভাজবো। আর বাদাম ছিল ঘরে, বাদামগুলো গত মাসে আনা হয়েছে, তো অনেকগুলো বাদাম পচে গেছে, ওগুলোকে বেছে বেছে ফেলে নিচ্ছি। বাদামগুলো ভেজে নেবো, তারপর ওর মধ্যে দেবো হচ্ছে চিড়া আর মুড়ি, এগুলো একসঙ্গে দিয়ে ভাজা করবো। তো এর সঙ্গে চা হলে একটু ভালো হতো, তো চা এখন আর খাবো না, এখন প্রায় বারোটা বাজতে চললো, আর অসময়ে চা খেতে আমার ভালো লাগে না। তো এখানে এই ভাজা করে নিয়েছি, লঙ্কাটা ভাজতে ভুলে গেছি, লঙ্কাটা এমনি কাঁচা লঙ্কায় কুচিয়ে নিয়েছি। একটু লঙ্কা ভাজা হলে এর মধ্যে পেঁয়াজ ভাজা হলে আরও বেশি ভালো লাগতো, তো ওগুলো এখন আর দিলাম না, শুধু পেঁয়াজ পেঁয়াজ বলছি বাদাম, পাপড় হলে আরও ভালো লাগতো, তো ওগুলো ছিল না তাই দিলাম না। তো এখন বাজে হচ্ছে সোয়া তিনটা, আর এখন মেয়েকে স্কুল থেকে আনতে যাব, ও সাড়ে তিনটায় ছুটি হয়। তো এখন বাড়ি থেকে বেরোবো, দশ মিনিট সময় লাগবে, তো একটু হাতে পাঁচ মিনিট সময় নিয়ে যাচ্ছি, রাস্তাঘাটের ব্যাপার একটু বেশি সময় নিয়ে যেতে হয়। তো আমার এখনও খাওয়া দাওয়া হয়নি, বাড়িতে সবার দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। হয়নি বলতে আমার খিদেই পাইনি, আজকে দুপুর সকালে খাওয়াটা হয়তো বারোটার দিকে খেয়েছি, তো আর খিদে পাচ্ছে না। তো একবারে মেয়েকে নিয়ে আসি। বাইরে এখনও মেঘলা হয়ে আছে, আবার একটু হালকা রোদ উঠছে, তো ছাতাটা নিয়ে নিলাম যদি বৃষ্টি আসে। যাই। তো ওকে স্কুল থেকে নিয়ে চলে এসে আমি জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে নিয়েছি। তা আমি তো দুপুরে খাইনি, তো এখন খাওয়ার আমারটাও বেরিয়ে নিয়েছি আর ওকেও দিয়ে দিয়েছি। ওকে দিয়েছি হচ্ছে বাটা মাছের ঝোল দিয়ে, আর আমার মাছ খেতে ইচ্ছা করছিল না, তাই আমি ডাল সবজি এগুলো দিয়ে নিয়ে নিয়েছি। আর বাবা নিয়ে এসেছে হচ্ছে বিকালে আনারস, তো ওটা কাটলাম, কেটে এখন সবাই মিলে খাবো। তো আনারসটা বেশ ভালোই ছিল খেতে, তো পুরো আনারসটা একবারে কেটে নিয়েছি, ফ্রিজে আর রাখলাম না, দুদিন রেখে খাওয়া যেত, আর রাখলাম না, আনারসটা খেতে ভালোই ছিল, তো ওই জন্য ভালো একবারে কেটে নিই। তো মেখে খেলে তো আরও ভালো লাগতো, একটু লবণ দিয়ে চিনি দিয়ে মেখে খেলে আরও ভালো লাগতো, তো মাখলাম না, এমনি কাঁচা আনারসটা খাচ্ছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, তো আমি যখন যাবো একটু দোকানে, চিনি আর চা পাতা একদমই বাড়ন্ত, তো সকালে মনে ছিল না, তো মেয়েকে যখন স্কুলে রাখতে গেলাম তখন ও আসার সময় একটু দোকানে গিয়েছিলাম, তো চিরা নিলাম, তখন আর মনে ছিল না। তো এখন সন্ধ্যা লাগতে চললো, সন্ধ্যাবেলা তো ঘর থেকে টাকা বের করবো না, তো এখন এখনই যাবো চিনি আর চা পাতা আনতে। আর এদিকে দেখো আজকে দুপুরবেলা কী হয়েছে দেখো, তো এটা আমার তেল রাখার জারকিন, দেখো কতটা ফেটে গেছে।
এই যে সাইকেলটা এখানে রাখা আছে, তো এই সাইকেলটা আমার হাত লেগে ওই তেলের জ্যাকেটটা আমি দুপুরবেলা রান্না করার সময় বোতলে তেল ছিল না, তো তেল ঢাললাম। এবার ঢালার পরে জ্যাকেটটা এখন রাখতে গেছি, আর সাইকেলটা লেগে সাইকেলের হ্যান্ডেলটা একবারে তেলের জ্যাকেটটার মধ্যে ঢুকে গেছে। তো কতটা ফেটে গেছে দেখলাম। তো যাই হোক, ভাগ্য ভালো যে তেলটা পুরো গড়িয়ে পড়েনি, তো আমি সাইকেলটা চট করে ধুয়ে নিয়েছি, নাহলে তেলের জারকিনটা পুরো উল্টো পড়ে যেত আর সব তেল নষ্ট হয়ে যেত। কি অনেক বড় একটা লোকসান থেকে ক্ষতি হওয়া থেকে। তো এখন তো আর এটা পাল্টানো, আজকে আর পাল্টাবো না। তো আমার তো আর এক্সট্রা কোনো জারকিন নাই। তো ওগুলো একটার মধ্যে হচ্ছে সব ডাল রাখা আছে, একটার মধ্যে মশলাপাতি রাখা আছে, একটার মধ্যে সাবান শ্যাম্পু সব রাখা আছে। তো সাবান শ্যাম্পুটা আর বের করবো না, ওটা সাবানের শ্যাম্পুটা বাজে গন্ধ থাকে, খাবারের মধ্যে চলে আসবে গন্ধটা। তো ডাল ডাল যেটাতে রেখেছি ওটা কালকে খালি করে নিয়ে ওর মধ্যে তেলটা ঢেলে দেবো। এভাবে তো রাখা যাবে না, কখন পড়ে যাবে তখন সব তেল। এখন দোকান যাব, দোকান থেকে এসে তারপর রাতে রুটি করব। আর সবজি কিছু করবো না, আলু পটলের তরকারি, মাছের ঝোল সবই আছে। রুটি আর ভাত করবো। আর রাতে আজকে আর বিশেষ কিছু রান্না করার নাই, এটুকু রান্না করলে হয়ে যাবে। তো চিনি চা পাতা নিয়ে চলে আসলাম। আর বাইরে তো একদম আকাশ একদম কালো হয়ে আছে। তো আজকের ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা একটা লাইক দিয়ে দিও। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।